নমস্কার বন্ধুরা, তনহির পাকশালাতে সবাইকে স্বাগত। রোজ রোজ একঘেয়ে খাবার দাবার খেতে আমাদের একেবারেই কারোর ভালো লাগে না, তাই জন্য আমরা কিন্তু অনেকেই মাঝে মধ্যে দোকান থেকে খাবার দাবার কিনে এনে খাই বা হোটেল রেস্টুরেন্টে গিয়ে খাবার দাবার খেতে পছন্দ করি। তবে আমার মনে হয় হোটেল রেস্টুরেন্টে গিয়ে খাবার না খেয়ে বাড়িতেই বানিয়ে নেওয়া যায় দারুণ সুস্বাদু খাবার। সেই জন্য আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি crispy honey chilli potato recipe. খুবই সহজে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় দারুণ সুস্বাদু এই রেসিপি। দেখে নেওয়া যাক তাহলে আজকের এই ভিডিওটি। হানি চিলি পটেটো বানাবার জন্য নিয়েছি এখানে মিডিয়াম সাইজের একটা ক্যাপসিকাম। আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ক্যাপসিকামটাকে লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। আলু আপনারা যেভাবে কাটবেন ক্যাপসিকামও কিন্তু সেইভাবে কেটে নেবেন। আলু যেহেতু আমি লম্বা করে কাটবো সেই জন্য ক্যাপসিকামটাকেও লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। আবার পেঁয়াজও কিন্তু লম্বা করে কাটবো। যদি আপনারা আলু কিউব করে কাটেন তাহলে ক্যাপসিকাম এবং পেঁয়াজ ওই দুটো কিউব করে কাটবেন। সমস্ত সবজি যদি একরকমভাবে কাটা হয় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে। সবজি কাটার ওপরে রান্নার সৌন্দর্যটাও কিন্তু নির্ভর করে। যাই হোক, দেখুন আমি ক্যাপসিকামটা এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম। এখানে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের একটু লম্বা দেখে আলু। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি আর খোসা ছাড়িয়ে আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ফ্রেঞ্চ ফ্রাইজ যেভাবে কাটতে হয় ঠিক সেই রকম লম্বা লম্বা আর মোটা মোটা টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন আমি এরকম লম্বা লম্বা করে আর মোটা মোটা করে ঠিক আঙুলের সাইজের করে আলুগুলোকে কেটে নিলাম। তবে আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতন করে অবশ্যই কেটে নিতে পারেন, কিন্তু আবারও বলছি সবজি কাটার ওপরে রান্নার সৌন্দর্যও কিন্তু নির্ভর করে। সমস্ত আলু কেটে নেওয়ার পর আবারও একবার ভালো করে ধুয়ে নেব। আর দেখুন পেঁয়াজও আমি এরকম লম্বা স্লাইস করে নিয়েছি, তবে একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি, খুব বেশি পেঁয়াজ ব্যবহার করছি না। প্রথমেই আমরা সস বা গ্রেভি যেটাই আপনারা বলেন সেটাকে রেডি করে নেব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম চার চা চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেলের বদলে আপনারা চাইলে সেসমি অয়েলও অবশ্যই ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে কুচিয়ে নেওয়া রসুন। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেছি। দিয়ে দিলাম তিনটে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। আর যে কোনো চাইনিজ রান্না কিন্তু হাই ফ্লেমে করতে হয়। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম লম্বা টুকরো করে কেটে রাখা পেঁয়াজ আর লম্বা টুকরো করে কেটে নেওয়া ক্যাপসিকাম। হাই ফ্লেমে জাস্ট এক থেকে দেড় মিনিট আমি একটু ফ্রাই করে নিচ্ছি।
এক দেড় মিনিট ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ পরিমাণে ডার্ক সয়া সস, আর তার সাথে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে টমেটো কেচাপ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োর বদলে আপনারা চাইলে পেপরিকা পাউডারও কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এক থেকে দেড় মিনিট সময় ধরে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ আর সসটাকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। জাস্ট দেড় থেকে দু মিনিট মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ক্যাপসিকাম যেন নরম না হয়ে যায়, ক্যাপসিকামের মধ্যে যাতে একটু ক্রাঞ্চিনেস থাকে, তাহলেই ভালো লাগবে। ওপর থেকে দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণে মধু। মধুটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু হানি চিলি পটেটো, তাই মধু কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। আর মধু খুব বেশি পরিমাণে ব্যবহার করবেন না, তাহলে আবার মিষ্টি ভাব চলে আসে। এর মধ্যে লবণের ব্যবহার আমি একেবারেই করলাম না, কারণ টমেটো কেচাপ আর সয়া সসের মধ্যে যেহেতু যথেষ্ট পরিমাণে লবণ থাকে, তাই আলাদা করে যদি লবণ ব্যবহার করা হয় তাহলে আবার লবণের ভাবটা বেশি হয়ে যাবে। যাই হোক, এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম লম্বা টুকরো করে কেটে নেওয়া আলুর টুকরোগুলো। দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো, তিন টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, তার সাথে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে ময়দা। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। জলের ব্যবহার কিন্তু একেবারেই করছি না। আলুর গায়ে যেটুকু জল রয়েছে সেই জলেই সুন্দরভাবে ময়দা, কর্নফ্লাওয়ার এবং সমস্ত মশলা খুব ভালোভাবে মিশে যাবে। তবে যদি আপনাদের জলের প্রয়োজন পড়ে তাহলে অল্প একটু জলের ছিটে ব্যবহার করতে পারেন। কিন্তু যেভাবে আমরা চিলি চিকেন বানাই, অর্থাৎ ব্যাটার তৈরি করে, সেইভাবে কিন্তু করবার একেবারেই দরকার নেই। হাত দিয়ে একবার ভালো করে মেখে নিলাম। এবারে আলুর টুকরোগুলো ভাজবার জন্য কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে আলুর টুকরো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যখন গরম তেলের মধ্যে আলুর টুকরোগুলো দেবেন, এক্সট্রা যে ময়দা এবং কর্নফ্লাওয়ারটা আলুর টুকরোর গায়ে লেগে থাকবে সেটা একটু ঝেড়ে ফেলে নিয়ে তারপর দেবেন। যদি এক্সট্রা ময়দা আর কর্নফ্লাওয়ারটা ঝেড়ে না ফেলা হয় তাহলে তেলের মধ্যে গুঁড়ো ভাব পড়তে থাকবে আর তাতে তেলটা পুড়ে কালো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে খুব ভালো করে আলুর টুকরোগুলোকে ভেজে তুলে নেব। আর একটু গোল্ডেন ব্রাউন করে ভাজছি। যখন ভাজবেন দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু ক্রিস্পি হয়ে যাবে। আর যদি একবার ভাজার পর মুচমুচে না হয়, অর্থাৎ ক্রিস্পি না হয়, তাহলে দুবারও ভেজে নিতে পারেন। এই একই রকমভাবে সমস্ত আলুর টুকরো ভেজে নিলাম।
সসটা তো আগেই রেডি করে নিয়েছি। এবার এই সসের মধ্যে একদম মুচমুচে করে ভেজে নেওয়া আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর টুকরোগুলো সসের মধ্যে মেশাবার সময় কিন্তু গ্যাস জ্বালাবার একেবারে প্রয়োজন নেই। আর যেহেতু আমরা আগে থেকে সসটা রেডি করে রেখেছিলাম, আলুর টুকরোগুলো ভাজার সাথে সাথেই সসের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, সেই জন্য ফ্রাইড আলুগুলো কিন্তু মুচমুচে থাকবে। আর মধু দেওয়ার কারণে খুব সুন্দর একটা গ্লেজও তৈরি হয়। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু স্প্রিং অনিয়ন আর অল্প একটু তিল। এখানে রোস্টেড তিল ব্যবহার করেছি। স্প্রিং অনিয়ন আর রোস্টেড তিল ব্যবহার করার পর ভালো করে মিশিয়ে নিই গরম গরম হানি চিলি পটেটো সার্ভ করব। আশা করি আমার আজকের এই হানি চিলি পটেটোর রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আপনারাও এই রকমভাবে অন্তত একবার বাড়িতে বানিয়ে দেখবেন। হোটেলের থেকে কোনো অংশে কিন্তু কম স্বাদ হবে না। আমি বলবো হোটেলের থেকে অনেক গুণ ভালো স্বাদ হবে। বাচ্চা থেকে বড় সকলেই ভীষণই পছন্দ করবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।